বন্ধুরা, বেগম খালেদা জিয়ার জা*না*জার নামাজ শুরু হলো। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে বেগম খালেদা জিয়ার জা*না*জার নামাজ। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম। তাকবীরের সহিত বেগম খালেদা জিয়ার জা*না*জার নামাজের শুরু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ দেখতে পাচ্ছেন আপনারা গাবতলী পর্যন্ত। সারা ঢাকা শহর, আজকে সারা বাংলাদেশ সব কিছু বন্ধ। এদিকে পাম্পেও মানুষ দাঁড়িয়ে আছে সারা রাস্তায়। দেখতে পাচ্ছেন জানাজার নামাজ পড়ার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম। নামাজ হচ্ছে বাইতুল মোকাররমের যে খতিব ইমাম সাহেব উনি নামাজ পড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আছি সংসদ ভবনের পশ্চিম গেটে, এখানে নামাজ পড়ছে।
আসসালামু আলাইকুম ওয়া
চার তারিখের সাথে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ শেষ হয়ে গেল বন্ধুরা, নামাজ শেষ হয়ে গেল। খালেদা জিয়ার জা*না*জার নামাজ শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার জা*না*জার নামাজ শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, PB news R, PB news R. হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দিলাম, এদিক তাকান, দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন নামাজ শেষ, নামাজ শেষ। লক্ষ লক্ষ মানুষ বেগম খালেদা জিয়ার জা*না*জার নামাজে দেখতে পাচ্ছেন তিল ধারণের এক ঠাঁই নাই, দাঁড়াবার কোনো জায়গা নাই, এত পরিমাণ মানুষ। সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ আসছে, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ দেখতে পাচ্ছেন, সমুদ্রের মতো মানুষ ছুটছে। নামাজটা শেষ হলো, একটু আগেই নামাজটা শেষ হলো। দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়ার জা*না*জার নামাজ হলো দক্ষিণ গেটে, আপনার সংসদ ভবনের দক্ষিণ গেটে। আমরা আছি এখন পশ্চিম গেটে, সংসদ ভবনের পশ্চিম গেটে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এখানে, পিঁপড়ার মতো মানুষ দেখতে পাচ্ছেন বন্ধুরা। নামাজ শেষে সবাই চলে যাচ্ছে, হ্যাঁ সবাই চলে যাচ্ছে। পিঁপড়া মনে হচ্ছে যেন পিঁপড়া যাচ্ছে, মানুষ না পিঁপড়া যাচ্ছে, এরকম মনে হচ্ছে। তাই নামাজটা এখনই শেষ হলো বন্ধুরা, দেখতে পেলেন।